বর্ষার দিন মানেই জকিগঞ্জের আকাশে হঠাৎ জমে ওঠা কালো মেঘ আর হুট করে নেমে আসা বৃষ্টি। কখনো ঝলমল রোদ, আবার মুহূর্তেই জমজম করে নেমে আসা বর্ষণ। প্রকৃতির এই খামখেয়ালি রূপে প্রাণ ফিরে পায় জকিগঞ্জের খাল, বিল, হাওরার জলাশয়গুলো। ভাসান পানিতে তখন নানা প্রজাতির মাছ ঝাঁক উজাড় করে দেয় জলকে। বর্ষার দিনে জকিগঞ্জের গ্রাম অঞ্চলে চোখে পড়ে এক চেনা দৃশ্য। বলা যায়, এটাই তাদের ঐতিহ্যের নাম। জাল হাতে নেমে পড়া মানুষদের ব্যস্ততা। বয়স্ক থেকে শিশু কিশোর পর্যন্ত সবাই মেতে ওঠে মাছ ধরায়। বৃষ্টির এই মৌসুম বছরের অন্যতম কর্মব্যস্ত সময়। কারো জন্য এটি জীবিকার অন্যতম উৎস, আবার কারো জন্য এটি আনন্দ ও ঐতিহ্যের অংশ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে মাছ শিকার। কেউ বড় বড় ফাঁদ পেতে ব্যস্ত, কেউ নৌকা নিয়ে জাল ফেলে দিনের সেরা মাছ ধরা তুলে আনেন। বর্ষার সঙ্গে সঙ্গে জকিগঞ্জের হাওর পাহাড়ের জীবন চিরচাঞ্চল্য হয়ে ওঠে, যেখানে প্রকৃতির সাথে মানুষের মেলবন্ধন দেখা যায় প্রতিদিনই।